তুমি তোমার HSC লাইফের শুরু থেকে যদি ভাইয়া যেই যে কথাগুলো বলছি এগুলো যদি মেনে চলো, তুমি তোমার স্বপ্ন অর্জন করতে পারবা এবং বেস্ট একটা জায়গায় যেতে পারবা, যদি তুমি এই বিষয়গুলো একদম শুরু থেকে মানো। খরগোশ আর কচ্ছপের গল্প শুনছো না? তোমাকে পরিশ্রমী হইতে হবে। ইন্টারমিডিয়েটে তোমার সর্বোচ্চ পরিশ্রমী হইতে হবে। SSC 25 অর্থাৎ HSC 27 batch, ভাইয়া আপুরা আশা করি ভালো আছো। তো আজকে আমরা তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যদিও তোমাদের এখন ভ্যাকেশন টাইমটা কাটে, যে তোমাদের এখন কিন্তু তোমরা খুবই বেশি চিলে আছো, পড়াশোনা নাই। তো পড়াশোনা না থাকলেও তোমাদের আগামী যেই ভবিষ্যৎটা, আগামী যে দুইটা বছর HSC লাইফের পুরো মহাসমুদ্র, এই মহাসমুদ্রে তোমাদের আমি পুরো বিষয় নিয়ে কথা বলবো। যেমন আমি এখানে লিখে রেখেছি যে তোমাদের যে বিষয়গুলো না জানলে বিপদ এবং অন্যদের থেকে এগিয়ে থাকার যে সিক্রেট, আসলে তোমার লাইফের এই কথাগুলা তোমার লাইফে খুব গুটি কয়েকজন মানুষ তোমাকে বলবে, বেশ কয়েকজন মানুষ কিন্তু তোমাকে এই কথাগুলো বলবে না, বেশি কয়েকজন মানুষ তোমাকে এই কথাগুলো বলবে না, যে কথাগুলো তোমার লাইফ চেঞ্জিং হতে যাচ্ছে। তোমার জন্য আমি একেবারে A to Z পুরো গাইডলাইন নিয়ে আসছি যে তোমার সময় কিভাবে তুমি মেনটেন করবা, সিলেবাস, কোচিং, প্রতিযোগিতা, এই যে বিষয়গুলো পুরো বিষয় নিয়ে ভাইয়া তোমাকে এই ভিডিওতে কথা বলবো। তো আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি, আমি হচ্ছি শান্ত, পড়াশোনা করতেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। চলো শুরু করা যাক। প্রথমত হচ্ছে তোমাদের দেখো, যদি একটা কথা বলি, তোমরা এখন SSC-তে অর্থাৎ মেট্রিক তোমাদের 6 to 10 তোমাদের লাইফটা একরকম ছিল। আমাদের লাইফটাকে যদি আমি অনেক ধরো 6 to 10 মানুষের লাইফটা একরকম যায়, তারপরে 11 12 অর্থাৎ এটাই একরকম যায়, তারপর অনার্স থেকে, ঠিক আছে, যে এই 4 ইয়ার মানুষের একরকম যায়, তারপরে আফটার 4 ইয়ার, ঠিক আছে, এই আফটার অনার্সের পর মানুষের লাইফ একরকম যায়। দেখো তোমরা সবে মাত্র এই স্টেজটা শেষ করছো, তোমাদের পড়াশোনায় এখনো ঠিক মানে অনেক বড় গুরুত্বপূর্ণ তিনটা স্টেজ তোমাদের পড়াশোনা। আমরা জানি যে আমাদের স্টেজগুলো কিন্তু আফটার মানে পরবর্তীতে আস্তে আস্তে কি হয়, কঠিন হয়, চেঞ্জ হয়। তো তোমরা কিন্তু এই স্টেজটা এখন মাত্র শেষ করছো, তোমরা এই 11 12-এ ফা দেওয়ার মতো একটা কি সময় তোমাদের এসে গেছে। দেখো তোমার এই 11 12-এর উপর ভাইয়া, তোমার এই 11 12-এর উপর তোমার নির্ভর করবে বাকি যে অনার্স লাইফ, তোমার ইউনিভার্সিটি লাইফ, মেডিকেল বলো, ইঞ্জিনিয়ারিং বলো, ভার্সিটি বলো, কিংবা আদার যেখানে বলো এটা, এবং তারপরে তোমার যে মানে অনার্সের পরে যে তোমার জব কিংবা তোমার লাইফ পরবর্তী। তাইলে এই বিষয়টা তুমি জানো কিনা জানি না, তোমার এই হোল লাইফের ফ্যামিলিটা যদি আমি না ধরি, এই হোল লাইফের এই 11 12 তোমার পুরো লাইফের, তুমি এটা মাথায় রাখো যে তুমি প্রমাণ পাবা তোমার পুরো শিক্ষা জীবনের কিংবা তোমার পুরো জীবন দশায় তোমার লাইফটাকে ঘুরে দিতে পারে একমাত্র 11 12। তুমি বিশ্বাস করো আর না করো, তুমি ওই একটা স্টেজে আসো। তো এই স্টেজে আমরা জানি আমাদের লাইফে যত কিছু সুযোগ থাকুক ভাইয়া, যেই সুযোগ আসুক না কেন, প্রত্যেকটা সুযোগের পিছনে আমাদের কিছু বাধা বিপত্তি থাকে, কিছু সতর্কতা থাকে, কি কি করব, কি কি করব না, এটা করবো কিনা, ওটা করবো কিনা, সিদ্ধান্ত নেওয়া, হীনমন্যতা, এই পুরো বিষয় নিয়ে আমরা কথা বলবো। তাহলে প্রথমত হচ্ছে তোমাকে যেই বিষয়গুলো তোমাকে মেনটেন করতে হবে ভাইয়া, প্রথমত আমি তোমাকে কথা বলবো সময় নিয়ে।
সময় নিয়ে তোমাকে যদি আমি একটা রিয়েলিটিমূলক কথা বলি, তুমি 9 10-এ ধরলাম, আমি 8 থেকে 6 পর্যন্ত ধরলাম না। দেখো তোমার সময় নিয়ে যদি আমি কথা বলি, তোমার এই পুরা লাইফের এই ইন্টার 9 10-এ 9 10 থেকে তুমি পুরা প্রায় 2 বছরের বেশি সময় পাইছো, 2 বছর প্লাস সময় পাইছো। আমি ধরলাম 2 ইয়ার প্লাস। দেখো 2 ইয়ার প্লাস তুমি যেই বইগুলো পড়ছো, একই বই পড়ছো না ভাইয়া? একই বই, একটা বই 2 বছর ধরে পড়ছো। এবং তোমার এই HSC লাইফে তুমি সময় পাবা কত মাস জানো? তুমি 17 থেকে 18 মাস সময় পাবা। সিলেবাস নিয়ে আমি কথা বলতেছি, কতটুকু বই, বই কতটুকু, সব কিছু নিয়ে কথা বলবো। তাহলে দেখো তোমার এখানে যেই বইটা একই বই তুমি পড়বা 2 বছর, আর এখানে পুরো HSC লাইফে তুমি মাত্র সময় পাবা 17 থেকে 18 মাস। এবং তোমার এখানে ফিজিক্সের আলাদা পার্ট, দুইটা পার্ট, কেমিস্ট্রি দুইটা পার্ট, ম্যাথের দুইটা পার্ট, সব কিছু দুইটা দুইটা পার্ট। তাহলে তুমি এখানে সময় পাচ্ছ 17 থেকে 18 মাস, পরবর্তীতে অ্যাডমিশনের জন্য 2-3 মাস পাবা। ওভারঅল তোমার এখানে প্রায় 2টা বছর। এই 2টা বছর জার্নি যদি সুন্দর হয় ভাইয়া, বিশ্বাস করো তোমার লাইফটা সৃষ্টিকর্তা যদি অন্যভাবে না রাখে, সৃষ্টিকর্তা যদি সহায় থাকে তোমার প্রতি, তোমার এই 2টা বছর যদি স্মুথ হয়, আমি বিশ্বাস করি তোমার পরবর্তী যে শিক্ষা জীবন বলো, পরবর্তী লাইফটাও কিন্তু তোমার স্মুথ হবে যদি সৃষ্টিকর্তা তোমার প্রতি সহায় থাকে। এখন সময় নিয়ে কথা বললাম, মাত্র তুমি 17 থেকে 18 মাস সময় পাবা। তুমি চিন্তাও করতে পারবা না যে কিভাবে তোমার সময়টা চলে যাচ্ছে। তোমার সবচেয়ে বেশি দ্রুত সময় যাবে এখানে। সময় তো আসলে দ্রুত কিংবা ধীরগতি হয় না, সময় তোমার কাছে ফিল হবে যে এমনভাবে সময়টা যাচ্ছে, তোমার আফসোস থাকবে। তুমি যেই ক্যাটাগরি স্টুডেন্ট হও না কেন, তুমি ভালো স্টুডেন্ট হও কিংবা তুমি ভালো পড়াশোনা করো কিংবা কম পড়াশোনা করো, তুমি ফাঁকিবাজ হও, তুমি যেই ক্যাটাগরি হও না কেন, তোমার এই ইন্টারমিডিয়েট সময়, এই 2টা বছরে তোমার কাছে সময়ের গুরুত্ব, মানে সময় যে অনেক দ্রুত হাঁটছে, সময়ের গুরুত্বটা তোমার কাছে অনেক বেশি ফিল হবে। তারপরে এটা হচ্ছে কথা বলবো সিলেবাস। আসলে এই বিষয়গুলোর একটু আঁকাঝোঁকার বিষয় হচ্ছে, আমি অনেকক্ষণ ধরে ভিডিওটা করতেছিলাম, ভিডিওটা রেকর্ড হচ্ছে না। এখন এটা আমাদের ভিডিও সেকেন্ড পার্ট, আমি কিন্তু এই বিষয়গুলো নিয়ে একবার কথা বলে ফেলছি, ঠিক আছে? তো আসলে একটা বিষয় নিয়ে কথা বলার অ্যাকসেন্ট এখন হয়তো সেকেন্ড সেটা আমি আবার সেকেন্ড টাইম এটা শ্যুট করতেছি, সে অ্যাকসেন্ট হয়তো মানে আগের তুলনায় কমও হইতে পারে। তো আসলে কি করার, আমার এটা রেকর্ড হয় নাই আর কি। তো দেখো আমরা কথা বলবো এখন সিলেবাস নিয়ে। তো দেখো আমি এখানে লিখে রাখছি যে এসএসসিতে ধরো আমি ফিজিক্স পড়াই হিসেবে, যে আমাদের এখানে আমাদের অফলাইনে আমরা ফিজিক্স পড়াই, Physics Explorer নাম হয়। তো এখন দেখো এসএসসিতে আমরা ফিজিক্সে একটা বই পড়ি, এখানে 10 থেকে 12টা অধ্যায় আছে এসএসসিতে, ঠিক আছে, এখন ছোট ছোট অধ্যায়। তো আর এইচএসসিতে আসে তুমি ফিজিক্স 1 এবং ফিজিক্স 2-তে তুমি 10টার মতো করে প্রায় 20টা চ্যাপ্টার তুমি পড়তে হবে। এখানে তুমি মানে ফিল করতেছো তুমি যে কত বেশি সিলেবাস এখানে তোমার, এখানে একটা বই মানে তুমি 2টা বছর একটা বই পড়বা, আর এখানে 17 থেকে 18 মাস দুইটা বই পড়বা, এবং ওই বইটায় ওই দুইটার কয়েক গুণ, মানে তোমার ফিজিক্স ফার্স্ট পেপার হবে তোমার এসএসসির ফিজিক্সের 2 গুণ হতে পারে। টোটালি তুমি এসএসসির 4 গুণ পড়াশোনা এখানে করা লাগবে। মানে বিশাল একটা মহাসমুদ্র কিন্তু এসএসসির তুলনায়। যদি তুমি নিয়মিত পড়াশোনা করো তোমার কাছে কিন্তু কিছুই মনে হবে না। তাহলে আমি তোমাকে সিলেবাস নিয়ে বলছি যে কত বড় সিলেবাস, তাহলে আগেই তোমাকে সতর্ক করে দিলাম। তারপর হচ্ছে কোচিং, কোচিংয়ে এখানে কোচিং ফাঁদটা আমরা লিখে রাখছি, কোচিংয়ের ফাঁদে এই সময় অনেকে পড়ে। তো ভাইয়া যেই কথাটা তোমাকে বলবো সেটা হচ্ছে কোচিং ফাঁদে পড়া যাবে না। হ্যাঁ, অনলাইন বলো অফলাইন বলো, বর্তমানে তো অনলাইন এডুকেশন সিস্টেমটা এমন করে ফেলছে যে তোমরা মানে অনেক বেশি, এত বেশি প্রচারণার এমন এমন বাজে বাজে মাধ্যম যে তোমাকে এমন বেশি এক্সপ্লোর করতেছে, এমন বেশি তোমাকে ম্যানিপুলেট করতেছে যে তুমি ফাঁদে পড়ে যাইতেছো। তোমাকে আসলে সঠিক জায়গায় চুজ করতে হবে যে তোমার জন্য কোনটা উপকারী। হ্যাঁ, তুমি গাইডলাইন কেমন পাচ্ছ, তুমি এমন টিচার অনুসন্ধান করবা, মানে তুমি এমন কোথাও পড়বা, তোমার আসলে ইন্টারমিডিয়েটে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কোচিং লাগে। তুমি টিচার সিলেক্ট করবা কীভাবে? তুমি এমন টিচার সিলেক্ট করবা যে তোমাকে সঠিক গাইডলাইন দিবে এবং তোমাকে সঠিক দিক নির্দেশনা এবং তোমাকে পড়াশোনা সব কিছু করাবে মোটামুটি। দেখো ইন্টারমিডিয়েটে আসলে সঠিক গাইডলাইনটা তোমার অনেক বেশি জরুরি, তো এইটা কিন্তু মাথায় রাখবা। তারপর হচ্ছে প্রতিযোগিতা। দেখো এখানে আমি 13 থেকে 14 লাখ, ধরো এসএসসিতে অর্থাৎ HSC তে অর্থাৎ ইন্টারমিডিয়েটে তোমার 13 থেকে 14 লাখ স্টুডেন্ট ইন্টারমিডিয়েট পরীক্ষা দেয়, এখান থেকে A+ পায়। ধরো আমরা তো ভালো স্টুডেন্ট বা মোটামুটি স্টুডেন্ট বলি কাদের A+ পাই বা ধরো প্লাস পাই, ধরো A+ পাই ধরো 1,20,000-এর মতো, এই যে 1,20,000-এর মতো। এটার ভিতরে সারা বাংলাদেশে মেডিকেল বলো, ভার্সিটি বলো, তারপর ইঞ্জিনিয়ারিং বলো, সব মিলিয়ে পাবলিক ইউনিভার্সিটির সিট আছে মাত্র 40,000, 40 থেকে 45,000। তাহলে তুমি বিশ্বাস করতেছো যে 13 লাখ থেকে তোমাকে যদি প্রতিযোগিতায় কীভাবে প্রতিযোগিতা হচ্ছে, তুমি 13-14 লাখ থেকে মানে 14 লাখ স্টুডেন্ট থেকে তোমাকে 40,000-এর ভিতরে আসতে হবে। এবং 40,000 তো আসলে একসাথে আসবে না। ধরো তুমি ঢাবি ভর্তি পরীক্ষা দিচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ, ওখানে তোমার সিট আসে 1,500, তাহলে তুমি ওখানে পরীক্ষা দেবে 2 লাখ, 2 লাখের ভিতর 1,500 আসতে হবে। একটা সিটের বিপরীতে ভাইয়া, একটা সিটের বিপরীতে 50 জন 60 জন করে লড়ে। তাহলে তুমি ফিল করো কি পরিমাণ প্রতিযোগিতা তোমাকে করতে হবে এই ইন্টারমিডিয়েট লাইফে। তারপরে আমরা কথা বলবো প্রত্যাশা এবং চাপ। দেখো তোমাদের মানে প্রত্যাশার মানে আমরা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় স্টুডেন্টদের মধ্যে সবচাইতে বেশি সম্ভাবনার সময় হচ্ছে ইন্টারমিডিয়েট। তুমি চাইলে এখন, তুমি চাইলে এখন ডাক্তার হতে পারবা, তুমি চাইলে এখন মেডিকেলে ফার্স্ট হতে পারবা, তুমি চাইলে এখন বুয়েটে ফার্স্ট হতে পারবা, তুমি চাইলে ইঞ্জিনিয়ারিং হতে পারবা, ইঞ্জিনিয়ার হতে পারবা, তুমি চাইলে এখন সব করতে পারো। তুমি এখন এমন একটা অবস্থানে দাঁড়ায় আছো, তুমি এমন একটা অবস্থানে দাঁড়ায় আছো, তুমি যে কোনো দিকে যেতে পারবা। তুমি মেডিকেল করতে পারবা, তুমি ডাক্তার হতে পারবা, তুমি ইঞ্জিনিয়ার হতে পারবা, তুমি চাইলে পাইলট হতে পারবা। অর্থাৎ তোমার এখন সম্ভাবনার সবচেয়ে উচ্চ সময়, সম্ভাবনার সবচেয়ে ভালো একটা সময় মানে বেস্ট একটা সময় যেখানে তুমি সব দিকে ডাইভার্ট হতে পারবা। তারপর হচ্ছে টার্গেট ঠিক করা। তোমাকে আসলে এখনই টার্গেট ঠিক করতে হবে যে তুমি মেডিকেলে যাবা, ইঞ্জিনিয়ারিংয়ে যাবা, ভার্সিটি যাবা নাকি আদার কিছু যাবা, তাহলে তোমার ওইভাবে আগাইতে হবে। ধরো তুমি ফার্স্ট ইয়ার থেকে কিন্তু মানুষজন যারা আসলে মেডিকেলে দেখবে প্রথম সারি থাকে, তোমরা সিনিয়রদের সাথে কথা বলবা, ওরা প্রথম দিকে ওদের লক্ষ্য, ওদের টার্গেট কিন্তু ঠিক করে, এইম ঠিক করে ফেলবে। তুমি যদি মেডিকেল স্ট্যান্ডার্ড পড়ো তাহলে কিন্তু তুমি মেডিকেল পারপাসে তোমাকে আগাইতে হবে, ভার্সিটি হলে ভার্সিটি পারপাসে আগাইতে হবে, ইঞ্জিনিয়ারিং হলে ইঞ্জিনিয়ারিং পারপাসে আগাইতে হবে। আর যদি বলো না ভাই আমি অ্যাডমিশন টেস্টে দেবো না, আমি বিদেশ চলে যাবো, তখন তুমি ওইভাবে আগাইতে হবে। বাট তোমাকে আগে এখন টার্গেট ঠিক করতে হবে। আমি তো বললাম যে তুমি এখন চাইলে ডাক্তার হইতে পারবা, তুমি এখন চাইলে মেডিকেলে চান্স পাবা, এখন চাইলে তুমি ইঞ্জিনিয়ারিংও পড়তে পারবা, এখন সেটা সম্ভাবনা সর্বোচ্চ সময় তুমি এখন আছো। তারপর হচ্ছে ভাইয়া পড়ার রুটিন। দেখো এসএসসি আর এইচএসসির পড়ার রুটিন কি আমি তোমাকে বলতেছি যে এসএসসি আর এইচএসসি এখানে তোমার একটা পড়ার রুটিন থাকতো, কিন্তু এখানে তোমার কোনো পড়ার রুটিন থাকবে না। এখানে তোমার পড়ার রুটিন হবে যখন সময় পায় তখনই পড়তে হবে। আমি মনে করি, বিশেষ করে আমি আমার যেভাবে পড়তাম, তুমি যখন সময় পাবে তখন তোমাকে পড়তে হবে, কারণ তোমার কলেজ, কোচিং, তারপরে এইসব পারিবারিক, তোমার খাওয়া দাওয়া, ঘুম, গোসল সব মিলিয়ে তোমার আসলে শুধু বাকি সময়টা তোমার আসলে পড়া উচিত এইচএসসি যদি তুমি ভালো মতো কিছু করতে চাও। তাহলে এই এসএসসি রুটিনের সাথে আর এইচএসসি রুটিনের সাথে পার্থক্য হবে, এখানে তোমার একটা নির্দিষ্ট রুটিন থাকবে, এখানে কোনো নির্দিষ্ট রুটিন থাকবে না। এখানে তোমার রুটিন হবে তোমার যখনই সময় পাবে তখনই পড়তে হবে। তারপর হচ্ছে ভাইয়া পরিশ্রম। দেখো পরিশ্রমের বিষয়টা এটা আসলে মানে ম্যান টু ম্যান ভেরি করে। তুমি যত বেশি পরিশ্রম করবা তুমি তত বেশি সাকসেস হবে। তুমি যত বড় মেধাবী হও, তুমি যত বড় মেধাবী, অনেক স্কিল মানে অনেক বড় মেধাবী, তোমার সব কিছু অন্যদের তুলনায়, ধরো তুমি ধরলাম দুই বন্ধু, ধরো এই বন্ধু এক, এটা হচ্ছে ফার্স্ট বন্ধু, এটা হচ্ছে সেকেন্ড বন্ধু। এ পরিশ্রম কম করে, এ পরিশ্রম বেশি করে, বাট এর মেধা কম, কিন্তু এ জিতে চান্স বেশি। ওই যে তাহলে এই যে ভাইয়া কথাগুলো বললাম, এই জিনিসগুলো যদি মেনটেন করো, এই জিনিসগুলো যদি তুমি তোমার এইচএসসি লাইফের তুমি সব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত রইলো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, তোমরা ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের জন্য ক্লাস এবং গাইডলাইন তো অবশ্যই আসবে, এবং তোমাদের যেই কোনো প্রশ্ন কিংবা জিজ্ঞাসা কলেজ অ্যাডমিশন নিয়ে কিংবা যে কোনো বিষয় নিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। আমাদের পেজ লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।